এমন দিবালোকে কে এত সুন্দর বাঁশি বাজায় গো সখী?
কে বাঁশি বাজায় রে, আমার মন কেন না চায় রে, কিছুই ভালো লাগে না। কত সুন্দর মধুর সুর, এরকম মধুর বাঁশরি পেলে বানাতাম তাকে সঙ্গী ওগো সখী।
চল দেখি সখী তোর সেই প্রিয় বাঁশি বাদকটাকে। কে তুমি বাঁশিয়াল? হঠাৎ করে এখানে দেখি নাই তো তোমাকে আগে।
আমি কেশব পরিবারের ছেলে, এসেছি আপনাদের গহীনে বনভোজনে। আপনারা কারা ললনা গহীন এ জায়গায়?
আমরা এই গ্রামের মাতবরের মেয়ে, শিখিতে চাই বাঁশি বাজানো এ লগনে, যদি আপনার অনুমতি মেলে।
আজ আর নয়, কাল হবে নিশ্চয় এ সময়ে।
কিরে লাল্লু, তোকে এত খুশি খুশি লাগছে কেন?
খুশির খবর মন্টু মামা, আমি আমার মনের মানুষ পেয়ে গেছি।
কি বলিস, কেমনে কি হলো বল তো একটু।
ওইখানে বসে বাঁশি বাজাচ্ছিলাম, ওটা শুনে খুব মুগ্ধ হয়ে গেল এবং আমার কাছে বাঁশি বাজতে শিখলো। কালকে শিখাবো। কি মজা, কি মজা, লাল্লুর বিয়ে হবে। দূর বেটা, আগে মিল তো হতে দে, তারপর হবে হবে।
অনেকদিন যাবৎ আমার শখ নতুন বউ হওয়া, তোর সংসার করা। কি গো বাঁশিয়াল, আপনার জন্য তো আমার সখী রাতে ঘুমাতেই পারলো না, কি জাদু করছেন ওকে?
যেখানে বাঁশি কথা বলে সেখানে মানুষ তো বিফলে। শুধু কি বাঁশি, নাকি বাঁশি বাদকও আছে তার সাথে?
শুধু বাঁশি নয়, বাঁশিয়ালের জন্য তার মন কাঁদে।
তাহলে মুছে দাও গ্লানি, উঠাও হাত, আজই আমি নিয়ে যাব বিয়ের সাথ। ওগো প্রিয়তমা, তোমাকে পেয়ে আমি ধন্য, এটাই ছিল আমার মনোবাসনা।
তোমাকে পেয়ে আমিও ধন্য প্রিয়তম, আসো সাজাই নতুন জীবনের গল্প।
কি হ্যাঁ কালু সন্ন্যাসী, কি খবর আপনার? অনেকদিন পর দেখা হলো।
ভালো মন্টু, তোদের তো অনেকদিন যাবৎ দেখা হয় না, কি করছিস তোরা?
এই তো কাজ বাজ নিয়ে একটু ব্যস্ত আছি, তাই দেখা হয় না। তাহলে তো কি আর হবে।
গ্রামে ভূতপাদের উৎপাত কমে গেছে, তাই তোরা আসোস না। আচ্ছা আসিস, যে কোনো প্রয়োজনে আসিস।
এত খোঁজাখুঁজির পরেও নতুন কোনো বউ পেলাম না। যাই মাছ খাই।
প্রিয়তম, ওঠো ওঠো, সকাল হয়ে গিয়েছে, অনেক ক্ষুধা লেগেছে, কাজে যেতে হবে, তাড়াতাড়ি ওঠো।
আসলেই তো অনেক সকাল হয়ে গেছে, আমি দুঃখিত। খাবার দিচ্ছি, এখনই খাবার দিচ্ছি। হাঁস মুরগিগুলো যে কোথায় গেল, যাই একটু খুঁজে দেখি কোথায় আছে। আয় তিতি তিতি তি, আয়, কোথায় কোথায়?
অনেকদিন পর আমার সাধনা পূরণ হতে যাচ্ছে। আমি নতুন বউ পেয়েছি, ওকে আদর করি।
মন্টু মামা, আমাদের ব্যবসা বাণিজ্য তো ভালোই হচ্ছে, এবারের গুলো বিক্রি করতে পারলে আমাদের অনেক লাভ হবে, তুমি দেখো কিন্তু।
তুই চিন্তা করিস না, আমি সব কিছু ম্যানেজ করছি, এখন যাই।
কি হ্যাঁ প্রিয়তম, কি করছো তুমি এখন?
তোমার জন্য স্পেশাল খাবারের চিন্তা করতেছি, অনেক দিন যাবত তো তোমাকে খাওয়াই না, তাই।
কি বলো তুমি, কালকেই না আমার জন্য কত ভালো ভালো জিনিস রান্না করলা, তুমি এসব ভুলে যেতেছো?
ও সরি সরি, আমার কাছে সব নতুন নতুন লাগতেছে তো, তাই এটা বললাম।
এই গাছের ঘ্রাণটা তো আমার ভালো ঠেকতেছে না। যাই হোক, দেখা যাবে, এখন যাই।
ও হ্যাঁ প্রিয়তম, এমন খাবার আমি অনেক দিন যাবত খাইনি, কি অবস্থা, এত ভালো খাবার কিভাবে রান্না করলা?
আমিও অনেক দিন যাবত কাউকে খাওয়াইনি, তাই এত সুন্দর করে রান্না করলাম তোমার জন্য।
এই তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে? তুমি তো প্রতিদিনই আমার জন্য রান্না করো, কি হয়েছে তোমার?
আই হায়, আমি তো সব ভুলে যাইতেছি। যাই হোক, কিছু তুমি মনে করো না, বুঝছো এটা?
বেল্টু, আজকে অনেক কাজ, ফিরতে রাত হয়ে যাবে, একসাথে যাব।
ঠিক আছে, একসাথে যাব।
ও অনেক রাত হয়ে গেছে, চলো আমরা শুয়ে পড়ি, না শুলে আবার সকালে কাজ করতে পারবো না। চলো তাড়াতাড়ি শুয়ে যাই।
অনেকদিন যাবৎ রক্ত খাই না, যাই একটু ঘুরে আসি, প্রাণীদের রক্ত খেয়ে আসি।
বেল্টু, অনেক কাজ হয়েছে, চল বাড়িতে চলে যাই।
ওই দুটোকে পেয়েছি, ওদের রক্ত খাবো। এর আগে ওদেরকে একটু জঙ্গলের দিকে নিয়ে যাই।
আচ্ছা বেল্টু, তুই কি দেখতে পাচ্ছিস ওইখানে একটা মহিলা দাঁড়িয়ে আছে? এত রাতে ওনার কি সমস্যা, চল দেখি তো।
মনে হয় বিপদে পড়েছে, চল দেখি।
কি অবস্থা, এত রাতে আপনি এখানে কি করছেন?
ভাই, আমি এখানে নতুন, ওই কদমতলি আমি বেড়াতে এসেছি, পথ হারিয়ে ফেলেছি, আমাকে একটু সাহায্য করুন।
আচ্ছা, ওই খোলা মাঠটা পর্যন্ত আগিয়ে দিলে কি হবে? তাহলে যেতে পারবেন?
তাহলে তো খুবই উপকার হয়, অনেক ধন্যবাদ আপনাদের।
কত দূর, অনেক তো নিয়ে আসলাম, এবার যান তাহলে।
এই যে আর একটু সামনে আমাকে আগিয়ে দিলেই হবে, তাহলেই আমি যেতে পারবো।
গাধা বোকারা, আর কোথায় যাচ্ছিস? এবার একটু থাম।
কি অবস্থা, আপনার মুখ এত চেঞ্জ হয়ে গেল কেন? আপনার এরকম অবস্থা কেন?
এই তো পেত্নী, তোদের রক্ত খাওয়ার জন্য নিয়ে এসেছি। এই গাধাটা দেখি অজ্ঞান হয়ে গেছে। আমি তো রক্ত খাবো বানর, অনেকদিন রক্ত খাই না। আসতেছি। এই দুর্বল প্রাণীদের রক্ত খেয়ে লাভ নেই, যাই চলে যাই।